ছাদ শাটারিংয়ের কাজ শুরু করছেন, সেটা নিচতলা হোক, দুই তলা হোক বা তিনতলা হোক, কোনো সমস্যা নেই। সেই কাজগুলো আপনার রুলস হিসাবে কিভাবে করবেন সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনাদের মনে একটা ধারণা আসবে যে ছাদের কাজগুলো কিভাবে করা হয়। আপনার যদি বিম ছাদের কাজ হয় সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হয়, অবশ্যই বিমের তলা লাগাতে হয়। এখানে যে শাটারিংটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অলরেডি বিমের তলা লাগানো হয়েছে। আমরা সব ধরনের কাজই করে থাকি, আমরা দুতলা থেকে আমরা ছয়তলা পাঁচতলা এই পর্যন্ত কাজ করি। সেই কাজগুলোই আপনাদের সাথে কিভাবে কোন ধরনের করা হয় সেটাই কিন্তু আমরা তুলে ধরতেছি। এটা একটা দুই তলার ফাউন্ডেশন, এখানে কিন্তু অলরেডি বিমের তলাগুলো কিন্তু লাগানো হয়েছে, বিমের তলাগুলো লাগানো হয়েছে এবং এই সাইডটা আমরা ছয় ইঞ্চি ঢালাই করব। এই সাইডটা হবে ছয় ইঞ্চি হাইট, মানে এখানে ফ্ল্যাট ছাদ দেওয়ার কথা ছিল, পঞ্চাল ছাদ দেওয়ার কথা ছিল। তার কারণ হচ্ছে যে এটা চারিদিকে বিমটা সমান হয়ে থাকবে, বিমগুলো বের করে রাখা হবে না, এই জন্য কিন্তু আমাদের যে ফ্ল্যাট ছাদ দেওয়ার কথা ছিল, কিন্তু এখানে আমরা ছয় ইঞ্চি থিকনেস করে একটা বিম করে দেব, মানে আমাদের ঢালাইটা যেন এগারো ইঞ্চির মধ্যে থাকে, সেই জন্য কিন্তু এখানে একটা ছয় ইঞ্চি বিম করে দেওয়া হবে। আর যখন আপনার এই শাটারিংগুলো কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে কি করতে হবে, এই শাটারিংটা কিন্তু চেক দিতে হবে যে কাঠগুলো আপনার পারণিগুলো সব ঠিক আছে কি না, আপনার যে শাটারটার খুঁটিগুলো ঠিক আছে নাকি। আমি সবগুলোতে আসবো, আমি প্রথমে দেখাই আপনাদেরকে। শাটারিংটা কিন্তু আমাদের কাঠ বিছানো হয়ে গেছে, এটা কিন্তু বিম ছাদ, বিম ঝুলিয়ে দেওয়া হয়েছে অলরেডি। কিন্তু আমরা এখানে বিম বাঁধারও প্রস্তুতি নিতেছি, বিম বাঁধারও কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে, বিমের রডগুলো মাটাম করা হচ্ছে। যখন আপনারা বিম বাঁধবেন তখন বিমের হাইট অনুযায়ী রডগুলোতে মাটাম দিয়ে নেবেন, এল মাটাম। তাহলে কি হবে, আপনার একটা বিমের উপর আর একটা বিম যখন চড়বে তখন কিন্তু ভালো আঁকড়ে ধরবে। অবশ্যই এই কাজটা কিন্তু আপনাকে হান্ড্রেড পারসেন্ট করে নিতে হবে। তারপরে কি করতে হবে, আপনাকে চেক দিতে হবে যে আমাদের যে শাটারিংয়ের যে খুঁটিগুলো আছে এই খুঁটিগুলো আপনার অ্যাকুরেটভাবে আছে কিনা। আপনার দুর্বলা কিন্তু খুঁটি দেওয়া যাবে না, খুঁটিগুলো অবশ্যই আপনাকে শক্ত মজবুত নিতে হবে এবং খুঁটির গোড়ায় কোনো যেন ফাঁকা না থাকে। অবশ্যই আপনাকে ইটের প্যাকিং, যদি খুঁটি শর্ট হয় সেক্ষেত্রে ইটের প্যাকিং দিতে হবে, না হলে কাঠের প্যাকিং দিতে হবে। এবং খুঁটিটা কিন্তু অবশ্যই আপনারা ঢালাই অনুযায়ী আপনারা দিবেন। আমরা কিন্তু এখানে দুই ফিট থেকে পঁচিশ ইঞ্চির মধ্যে কিন্তু খুঁটিগুলো রাখছি। এইভাবে যদি আপনারা খুঁটি রাখেন সেক্ষেত্রে আপনার ঢালাইয়ের কিন্তু কোনো সমস্যা হবে না বা শাটারিং ভেঙে পড়ার সম্ভাবনা থাকবে না। তারপরে আমরা আসব রড ব্যান্ডিংয়ে। রড আপনার ড্রয়িং যেভাবে দিছে অবশ্যই সেইভাবে বাঁধার চেষ্টা করবেন। আমরা এখানে যে রডগুলো বাঁধছি এটা বিম ছাদ, বিম ছাদের রডগুলো কিন্তু ক্রাং উঠায় বাঁধা হয়। এই ক্রাং উঠায় আপনার কোন সিস্টেমে ক্রাংগুলো উঠবে, এল বাই থ্রিতে না এল বাই ফোরে, অবশ্যই ড্রয়িংয়ে দেওয়া আছে, সেই ড্রয়িং অনুযায়ী আপনারা কাজগুলো করে নেবেন। আপনাদের যে কাজগুলো সেগুলোর কথা বলতেছি, এই কাজটা আমরা উপলক্ষ মাত্র আপনাদেরকে দেখাইতেছি। এখানেও কিন্তু বিম ছাদ, এখানেও কিন্তু ক্রাং উঠাইয়া কিন্তু রডগুলো বান্ডিং করা হয়েছে। অলরেডি কিন্তু আমাদের দুই জালি রড বাঁধা হয়েছে এবং এখানে পলিথিনটা দেওয়া হয়েছে, তারপরে ব্লক দেওয়া হয়েছে। এখনও কিন্তু এক্সট্রা টপগুলো সম্পূর্ণ দেওয়া হয় নাই, কিছু কিছু দেওয়া হচ্ছে এবং কিছু কিছু দেওয়া হয় না। আর বিম ছাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ক্রাং উঠাইয়া ছাদের রডগুলো কিন্তু আপনাকে বাঁধতে হবে, সেটা আপনার এল বাই ফোরে হোক বা এল বাই থ্রিতে হোক, আপনাদের ড্রয়িং অনুযায়ী আপনারা সেগুলো কাজ করে নেবেন। দেখেন অলরেডি কিন্তু আমরা ব্লক দেওয়া শুরু করছি। আমাদের সম্পূর্ণ ব্লক দেওয়া বা আমাদের যখন রড ব্যান্ডিংটা কমপ্লিট হয়ে যাবে তখন আমরা কিন্তু ঢালাইটা শুরু করব। ঢালাই শুরু করব, অবশ্যই বিমটা কিন্তু আমরা আগে করব। বিম ঢালাই আগে করে নেবেন, নেওয়ার পরে আপনারা ছাদের স্ল্যাবে মাল দিবেন, তাহলে আপনার কিন্তু কাজটা অনেক ভালো হবে। যেহেতু আমরা বিমটা অর্ধেক করে কিন্তু করে নিই, অর্ধেক ঢালাই দেওয়ার পরে তারপরে আমরা স্ল্যাবটা ঢালাই করি, তাতে কি হয় যে আমাদের একসঙ্গে কিন্তু ঢালাইটা চলে আসে। আপনারা পুরো ছাদটা যদি একবারে বিম ঢালাই করে নেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে স্ল্যাবে ভাইব্রেশন করতে গেলে সেই ঢালাইগুলো কিন্তু আবার সমস্যা হয়। তারপরে আমাদের কি কাজ, এখানে ঢালাইয়ের পরে সম্পূর্ণ ছাদে যাতে পানি দেওয়া যায় সেই জন্য কিন্তু আপনাকে চারি সাইডে এবং আপনার যেখানে পানি উঠতে সমস্যা হবে সেখানেও কিন্তু আপনাকে সিমেন্ট বালির বাঁধ দিয়ে আল দিতে পারেন বা আপনারা ইটের গাঁথুনি করতে পারেন, না হলে আপনারা ছাদে কিন্তু নেট ফিনিশিংও করতে পারেন, যেমন আমরা ভিডিওতে দেখাচ্ছি। এক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনারা হয়তোবা বহুদিন পরে যদি আপনারা ছাদগুলো উপরে কাজ করতে চান সেক্ষেত্রে আপনারা নেট ফিনিশিং করতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।